দিদি, একটু আর জল দেবেন?
লক্ষ্মীর ভান্ডারের টাকা বাঁচিয়ে প্রচণ্ড গরমে ঘরের বউরা প্রচণ্ড গরমে পথচারীদের খাওয়াচ্ছেন ঠান্ডা জল ও বাতাসা। গত 15 দিন ধরে দুবেলা এই পরিষেবা দিচ্ছেন তারা গরমে পেটের দায়ে বেরোনো মানুষদের। স্থান হাওড়ার ডোমজুড়ের সলপ 1 নম্বর পঞ্চায়েতের সলপ ব্রিজের নিচে। 10-12 জন মহিলার ঘর সংসার সামলে করছেন এই অসাধ্য সাধন। কথায় আছে যে রাধে সে চুলও বাঁধে, আর এই প্রবাদ বাক্য একেবারে যা সত্য তার বড় উদাহরণ এই ঘটনা। তাদের মধ্যে স্বপ্না মাঝি জানান, তারা 10-12 জন মহিলারা মিলে লক্ষ্মীর ভান্ডারের টাকা বাঁচিয়ে এই কাজ করছেন। তিনি বলেন, দিদি লক্ষ্মীর ভান্ডারের টাকা বাড়িয়ে 1000 টাকা করে দিয়েছেন, সেখান থেকেই টাকা বাঁচিয়ে সকাল 10টা থেকে 10:30 ও বিকাল 4:30 থেকে 5টায় এই দুবেলা বাসিন্দাদের ঠান্ডা পানীয় জলের সঙ্গে বাতাসা খাওয়াচ্ছেন বলে তিনি জানান। প্রসঙ্গত, রাজ্য সরকারের জনমুখী প্রকল্পের মধ্যে অন্যতম এই লক্ষ্মীর ভান্ডার, যার ঠান্ডা স্রোত বয়ে যাচ্ছে সলপের ব্যস্ততম রাস্তায় প্রচণ্ড গরমে কাহিল পথ চলতি মানুষের বুকে। Bureau report, KTN Panchgram news.
বলছি, মেয়েদের যে ঘরকন্নার কাজ, সেই ঘরকন্নার কাজ সামলে এত বড় একটা উদ্যোগ কিভাবে আপনারা পালন করছেন বা কেনই বা এই চিন্তা ভাবনা রয়েছে?
কেন এই চিন্তা ভাবনা বলতে, গরমের দিন মানুষের তো অনেক তেষ্টা আছে, সেই হিসাবে এই উদ্যোগটা নেওয়া হয়েছে। এবার করা হচ্ছে, সব ঘর সংসার সামলে সব কিছু সামলেই করা হচ্ছে, যতটা পারছি ততটা চেষ্টা করছি করা।
এই টাকাটা কিভাবে পেয়েছেন?
লক্ষী ভান্ডারের টাকা থেকেই আমরা মানে দিচ্ছি। লক্ষী ভান্ডারের তো আমাদের দিদি এখন 1000 টাকা করে দিয়েছেন, আমরা সেখান থেকেই কিছু কিছু, এখানে তো 10-12 জন মেয়েরা আছে, সেখান থেকেই কিছু কিছু সবাই মিলে দিয়ে সেটা আমরা আমাদের যতটা সামর্থ্য ততটা দিয়ে মানে এটাকে।
লক্ষ্মী ভান্ডার টাকা তো ওটা পার্সোনাল আপনাদের দিয়েছে, আপনারা এরা মনোভাব করলো কেন যে একটা মানুষ সেবা করা উচিত?
পার্সোনাল দিয়েছে, পার্সোনাল তো দিদি আমাদের দিয়েছে ঠিক আছে, কিন্তু আমাদের ইচ্ছা যে আমরা মানে মানুষকে উপকার করি, মানুষের পাশে থাকি, মানুষের একটা।
কখন থেকে দেওয়া শুরু, মানে জল, এই জল বাতাসা কখন থেকে দেন? টাইম কখন?
জল টাইম হচ্ছে 10টা থেকে 10:30টার মধ্যে আমরা মানে চেষ্টা করি স্টার্টিং, আর বিকাল 4:30 5টা।
স্টার্টিং করেন, কতক্ষণ চলে?
আমার নাম স্বপ্না মাল।
দিদি, একটু আর জল দেবেন?